আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দশমিকের বর্গ করব। চারটি অঙ্ক নিয়েছি আমরা। চারটি অঙ্ক বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে, বিশেষ করে সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়। আমরা প্রশ্ন এক সলভ করব। প্রশ্ন একে বলা আছে 0.002 তার বর্গ। এটা খুব সহজ, কোনো কিছু বর্গ থাকা মানে এটা দুইবার গুণ করতে হবে। 0.002 আমরা দুইবার গুণ করতে পারি। তাহলে এটা দুইবার গুণ করলে আমরা 2 গুণ 2 সমান 4। এর আগে আমরা কয়েকটা শূন্য বসাই। এবার আমাদের দশমিক বসানোর পালা। কয় ঘর আগে দশমিক আমরা খেয়াল করি, 1 2 3 4 5 6, 6 ঘর আগে দশমিক বসাতে হবে। 1 2 3 4 5 6, এখানে দশমিক দিলে আমার অঙ্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ 4 আগে 5টা শূন্য। এই ঘতে আছে 4 আগে 5টা শূন্য। প্রশ্ন দিয়ে বলা আছে 0.00 বর্গ, এর অর্থ হচ্ছে 0.003 আমরা দুইবার গুণ করব। গুণ করলে কী হবে? 3 আর 3 গুণ করলে 9। এর আগে আমরা দশমিক ইউজ করবো। কয় ঘর আগে? 1 2 3 4 5 6, 6 ঘর আগে। এখানে আমার একটা আছে, আরও 5টা শূন্য দেবো। 1 2 3 4 5, এখন আমার 6 ঘর হয়ে গেল। 1 2 3 4 5 6, এ দশমিক দিলাম, অর্থাৎ 9-এর আগে 5টা শূন্য, তারপর দশমিক। এখানে কতে 9-এর আগে 5টা শূন্য আছে, তারপর দশমিক। এটাই উত্তর। প্রশ্ন তিনে বলা আছে 0.004 তার বর্গ। বর্গ থাকা মানেই হচ্ছে দুইবার গুণ। 0.004কে আমরা দুইবার গুণ দিয়ে দিব। 4 4 16। কয় ঘর আগে আমার দশমিক বসাতে হবে? এখানে 1 2 3 1 2 3, 6 ঘর আগে। মনে হচ্ছে 1 ঘর 2 ঘর, আরও আমার 6 ঘর বানাইতে হবে, 4টা শূন্য দিতে হবে। তাহলে আমার 1 2 3 4 5 6, 6 ঘর আগে দশমিক হয়ে গেল। উত্তর হবে খ। আবার তিনটে অঙ্ক বুঝে থাকলে 4 নম্বর অঙ্কের উত্তর কি হবে সেটা কমেন্ট।